বাট দুর্ভাগ্যজনকভাবে এখানে মন্ত্রীদের যে কোয়ালিটি কি হবে এটা নিয়ে কোনো প্রশ্ন নাই। একজন বলেছেন ভাই যে স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার হতে হবে, ডাক্তার হওয়ার দরকার নাই। You can be a public health personnel or anybody, sociology, economics from anywhere else, but you have to have the understanding what health issues are and how things to be dealt. আপনি একজন উপদেষ্টা বানিয়েছেন যিনি ডক্টর ইউনূসের সাথে সরাসরি যে চারজন মামলা খেয়েছেন, গ্রামীণ ব্যাংকের যে ইয়ে মামলা, গ্রাহক অর্থ সংক্রান্ত মামলা, সেই চারজনের একজন আসামি। She is a banker, she has never participated in any health related programs, workshop, anything in her life, not for any hour. She has no understanding how the health system rules in our country, what is the health policy issues and how health problems can be managed. আর হেলথের জন্য আমি সবসময় বলেছি বিশ কোটি মানুষের হেলথ এবং এডুকেশন। এই যে মহিউদ্দিন লিটন ভাই বললেন দশ লাখ ছেলে মেয়ে ঝরে পড়ছে, we have no understanding. আমরা আছি একটা মেয়ে কেন তার মাকে স্ট্রোক করা মাকে রেখে কেন পরীক্ষা দিতে আসতে পারে নাই, তাকে কিভাবে পরীক্ষা দেওয়া যায়? This is absolute mockery with the system. You have no understanding যে এটা এটা কতটুকু মকারি। আজকে যদি আমি তাকে সুযোগ দিই, কালকে পরবর্তী বছর তো এক ছেলে তার মায়ের মাথা ফাটাই আসবে যে আমি আমার মায়ের মাথা ফেটে গেছে এই জন্য আমি পরীক্ষা দিতে পারছি না, সে তো পরীক্ষা পিছাইতে চাচ্ছে, প্রতি বছরই তো পরীক্ষা পিছাইতে অনেকে চায়। আমাকে প্র্যাকটিক্যাল আন্ডারস্ট্যান্ডিংটা রাখতে হবে যে আমি কিভাবে বিগার কমিউনিটি হেল্প করতে পারবো, একজন দুজনকে নিয়ে বসে থাকলে হবে না। এটা পপুলিস্ট কনসেপ্ট হতে পারে যে এই মেয়েটাকে আমি হেল্প করছি, তো এরকম হাজার হাজার, এই যে বৃষ্টির মধ্যে পরীক্ষা দিতে গিয়ে একজন পিছলা খেয়ে পরে পা ভেঙে গেল, সে তো পরীক্ষা দিতে পারবে না, তো তার দায় কি সরকার নিতে পারবে? এটা কি সম্ভব? এরকম তো প্রতি বছর প্রতি পরীক্ষায় একশো, দুইশো, পাঁচশো, সারা দেশে এক হাজার ছেলে মেয়ের সমস্যা হচ্ছে, এটা তো সমাধান না। এই জিনিসগুলো বুঝতে হবে এবং সেই জন্য আমাদের সেই লেভেলের মন্ত্রীদের কোয়ালিটি ফিক্স করতে হবে। আপনি দেখেন স্বাস্থ্যে আগে টাকলা নাসিম ছিল, তাকে বানানো হয়েছে চোদ্দ দলের সমন্বয়। তো চোদ্দ দল সমন্বয় করবে না, স্বাস্থ্য দেখবে। স্বাস্থ্য শিক্ষা দেখার জন্য এদেশে দশ বারো ঘন্টা পরিশ্রম করতে পারে এমন মন্ত্রী লাগবে। এই অ্যাডাল্ট ডায়াপার পরা এক একজন ক্যান্সারের রোগী এক একজন নড়তে পারে না, দাঁড়িয়ে কথা বলতে পারে। আমার হেলথ এডুকেশনের কয়েকটা বন্ধু বলেছে যে তারা গিয়েছিল আগের যে বিশেষ সহকারী টু এডুকেশন অ্যাডভাইজার, তার সাথে দেখা করতে, বললো যে কথা কি বলবো, উনি তো সোজা হয়ে বসতে পারে না। You have to have the physical ability to work. If you do not have that ability, ওই যে আপনাকে ওই যে এই নূরজাহান বেগমের সাথে যে এই যে সমন্বয়ক নামের যেসব চাঁদাবাজ ছেলেরা ছিল এরকম হয়ে যাবে। Because we have to deliver the uh, everything to other people যারা কিনা not qualified to serve the purpose. তো কাজে আপনারা মন্ত্রীদের ইয়ে কি হবে, ডেজিগনেশন সরি কোয়ালিফিকেশনস কি হবে এবং প্রত্যেকটা কে কোন মন্ত্রণালয় চালাবে সেটার ব্যাপারে তার যোগ্যতা কতটুকু। তারপরে যে মাঝখান দিয়ে রুহুল হক স্যার কিছুটা ভালো ছিলেন, তারপর জাহিদ মালিককে দেয়া হলো স্বাস্থ্যমন্ত্রী, সে একজন অ্যালুমিনিয়াম ব্যবসায়ী, বিমা ব্যবসায়ী, স্বাস্থ্যের সাথে কোনো সম্পর্ক নাই, তাকে দেওয়া হলো। যে কারণে আপনার করোনা শুরু তিন মাস পর সে পিপিপি বলতেছে পিপিই কে, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্টকে পিপিপি বলছে। আপনি মনে করতে পারেন যেটা একটা ভুল হতে পারে, কিন্তু না, এটা ওই অর্থে ভুল না, কারণ he was at the middle of the decision making issues with regards to how Bangladesh will handle the corona issues. এবং তখন আবার বেশি খারাপ লাগতো যে সারা পৃথিবী যখন করোনা ম্যানেজ করতে পাগল হয়ে যাচ্ছে, তখন বাংলাদেশে সবকিছু ভালো ভালো ভালো, সবকিছু ভালো আছে বলা হতো। তো এই জিনিসগুলোর ব্যাপারে আপনারা মন্ত্রীদের যোগ্যতার ব্যাপারে আসলে পুরো ইয়েতে কিছু নাই। কারণ জুলাই গণ আন্দোলন হয়েছে এদেশের সাধারণ মানুষের রক্তের উপর ভর করে, এদেশের সাধারণ ছেলে মেয়েরা চোখ হারিয়েছে, অঙ্গ হারিয়েছে। এরা কি জুলাই গণ অভ্যুত্থানে কোনো সরাসরি বেনিফিট, কোনো সাপোর্টিভ কোনো কিছু করেছে? তাদের ফ্যামিলিতে কেউ কি রক্ত দিয়েছে? কেউ কি মারা গেছে? আপনি দেখেন যে মানুষগুলো, আপনি ওগুলো নিয়ে কথা বলেন না কেন আপনারা? যে মানুষগুলো ডক্টর ইউনূস ইয়ে বানিয়েছেন, এখানে দেখেন ওনার যখন গতবার যে আদালতে রায়টা হয়, সেই রায়ের দিন ছিল এক জানুয়ারি দু হাজার চব্বিশ। সেদিন ওনারা চারজন যে অপরাধী মানে মামলার যে আসামি ছিলেন, ডক্টর ইউনূস ছাড়া Nurjahan Begum, she has become the adviser in a ministry in which she has no idea how it is it should be run. তারপর ওখানে যারা যারা উপস্থিত হয়েছেন, ডক্টর আসিফ নজরুল ছিলেন, he has become adviser and he is very good, he has been working for many years with regards to this movement, anti government movement, that's fine. আরও যারা ছিলেন, এই ফরিদা ফরিদা আক্তার ছিলেন, তিনি মানবাধিকার কর্মী এবং she has also become the adviser. তাইলে ওই দিন আরও ছিলেন Sharmin Murshid. What is her contribution in July movement? Sharmin Murshid শুধু তাহলে কি দাঁড়াচ্ছে? আদালতের বারান্দায় যদি আমি ডক্টর ইউনূসের সাথে থাকতে হতাম, I had an opportunity to become an adviser. Sharmin Murshid, আজকে আমি, আপনি এখনই এই যে আপনার মোবাইল ফোনে নারী ও শিশু মন্ত্রণালয়ে ঢুকে দেখেন শারমিন মুর্শিদের যে পোর্টফোলিও দেওয়া আছে, একটা শব্দ নাই জুলাই গণ আন্দোলন নিয়ে, because she was never associated with that. She just participated on that very particular day, যেদিন শুধু এই কি বলে মামলার রায়টা হচ্ছে।